হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন দিনের নতুন মিষ্টি একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ কাঞ্চনা জবা ফুলে প্রচুর ভালোবাসা পাঠালাম। আর এদিকে রসুনকে নিয়ে কি করছি, রসুনকে জলে ভিজিয়ে রেখেছি, ওর খোসাটা ঝাঁটা ঝাট খুলে নেবো বলে, ঠিক আছে? এটা হচ্ছে নিনজা টেকনিক। আর এদিকে প্রচুর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দুভাগে কেটে রেখেছি। আর চিংড়ি মাছগুলো বলছে অনেক হয়েছে বাবা, এবার চল তো দেখি রান্নায় চল, অনেক লটর পটর লটর পটর করেছিস, এবার গরম তেলে তোদেরকে ফেলি, অনেক বেলা হলো বলে যেই না গরম তেলে ফেললাম অমনি চিংড়ি মাছগুলো পটাপট পটাপট করে সব গুটিয়ে গেল। যা হোক বেচারি, ওদের গোটানোই স্বভাব, কিছু তো আর সোজা করে রাখতে পারা যাবে না।
আমি আমার মা ভালোবাসে বলে আমাকে অনেকদিন বলে যাচ্ছি বলে আমাকে মা করে দিয়েছে।
এটাই। এবার আমার ছেলে কি বলছে শোন। কি করে দিয়েছে? এটা কি ভালো লেগেছে?
এটা গোলা রুটি। হ্যাঁ, এটা আমার সস।
তোর সস?
হ্যাঁ।
ঠাম্মাকেও দিয়েছি।
হ্যাঁ, ঠাকুমাকেও দিয়েছে সস।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে বলে দিয়েছে।
দেখেছো আমার ছেলে কত বড় হয়ে গেছে, কত সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছে। Thank you so much Changai, thank you so much শাশুড়ি মা। আর এইদিকে বলো তো ওই কার্টুনটার নাম কি? আমরা কিন্তু ছোটোবেলায় এই কার্টুনটা দেখতাম পোগো চ্যানেলে, ঠিক আছে? হঠাৎ করে দেখি কার্টুনটা এসছে, অসওয়াল্ড হতো। আর এই অক্টোপাসটা দেখেও নড়তে চড়তে পারতো না, খুব মজা করতাম, আমি দেখতাম, আমার ভাইও দেখতো। প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই জানিও কার্টুনটার নাম কি। তো বিকেলবেলা আমার ছুটি ছিল, তো চ্যাঙ্গায় খুব আনন্দ পেয়েছে, মা আছে তো পার্কে নিয়ে গেলেই হয়, ওয়েদারটা এত সুন্দর, তো মা চলো মা চলো। আমি বললাম ঠিক আছে চল, তোর সাথে আমি যাচ্ছি। তো চলো চ্যাঙ্গার হাত ধরে ধরে পার্কে পৌঁছে গেলাম। পার্কে একা একা আমার চ্যাঙ্গায় বড় হয়ে গেছে। চ্যাঙ্গাই বললো দাঁড়াও দেখো আমি কি সুন্দর একা একা যাই আর একা একা স্লিপ চড়ি দেখো। তো আমি বললাম ঠিক আছে চলো, আমিও তাহলে একটু ভিডিও বানিয়ে নিই, কেন কিছু তো ক্লিপ রাখতেই হবে। ও সেই স্লিপে উঠে গেছে। আর এই ছোটোবেলায় না এরকম স্লিপ চড়তে ও ভীষণ ভয় পেত, বলতো আমার ভয় লাগে, চড়তো না। কিন্তু আজকে উঠলো, কিন্তু দুবার চড়ার পরই বললো মা এটা ভালো নয়, আমার পনুতে লাগছে। স্বাভাবিক, কি আর করা যাবে। যাই হোক, ওই যে নামছে দেখো, আমি জুম করে দেখাচ্ছি, যে ইয়েলো গেঞ্জি পরে আছে। দিয়ে এখান থেকে নেমেই দৌড়ে চলে যাবে দোলনায়। হ্যাঁ, পাপা এসে গেছে, পাপাকে বলি পাপা দোল দাও, পাপা তো দোল দিচ্ছে। চলো, আমার ওখানে একটা স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, তো আমি গিয়ে একটু বসলাম স্কুল ফ্রেন্ডের সাথে কথা বলতে। তো এবার আমাকে চ্যাঙ্গাই বলছে মা ওটা কে? আমি বললাম আমার স্কুল ফ্রেন্ড। তখন বলছে তা বাড়িতে আসে না কেন? আমি বললাম আসবে, সবাই একসাথে আসে, আস্তে আস্তে আসবে। এই যে দেখছো এই ভিডিওটা করছি, এই যে চ্যাঙ্গাই দোল খাচ্ছে খেতে খেতে, এই যে আকাশে খুব সুন্দর মেঘলা আকাশ করেছিল। আমি তাই একটু ভিডিও ক্লিপগুলো সারছিলাম, ভাবছিলাম একটা দুটো রিলও করে রাখবো, বাট ব্যাড লাক হলো না। চ্যাঙ্গাই দোলনা থেকে ধিপ, একদম এত জিমনাস্টিক দেখাতে গেল, ধিপ হয়ে গেল। আর মাথায় লেগেছে, মাথায় লেগেছে মানে চোখের কাছে লেগেছে। দোলনাটা থেকে নেমেছে এবং দোলনাটা ব্যাকে এসে চোখে লেগে গেছে, খুব বড়সড়ভাবেই লেগেছে। ও দেখাতে কিছুতেই দেবে না। তো ওখান থেকে সঙ্গে সঙ্গে মামার বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, যেহেতু মামার বাড়ির কাছে ছিল। তো ড্রেস মেশ কাদা মাদা সব লেগে গেছিলো।
তো চেঞ্জ করিয়ে দিয়েছি। এবার আমি বলছি একটু দেখা, তো জিমনাস্টিক করে তোর চোখের অবস্থাটা কী হলো একটু দেখা, কিছুতেই দেখাবে না। এই দেখো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, ওই দেখো কেমন ফুলে গেছে দেখেছো? এখনও ওর ফোলাটা অনেকটা রয়েছে, বাট আগে থেকে অনেকটা বেটার। হ্যাঁ, তো এই দেখো আমার মা কিছুতে ভিডিওটা করতে দেবে না, যখনই শাড়ি পরা থাকলেও ভিডিও করতে দিত না, এটা পরে থাকলেও ভিডিও করতে দেবে না, কী জ্বালা। আমি বললাম তোমাকে করছি না রে বাবা, আমি চ্যাঙ্গাইকে করছি। তবে চ্যাঙ্গাই বলেছে ঠাম্মা দিদি আমাকে একটু দুধ চা করে দাও।